এখন বর্তমানে এমপি মন্ত্রী যারা আছে, এই ভোটের সময় একজন এমপি আপনার সঙ্গে সাধারণ মানুষকেও সালাম দিয়েছে, ভাই কেমন আছেন? এখন ক্ষমতা পাওয়ার পরে ওই এমপিকে ঢাকা ছাড়া আর বগুড়ায় দেখা যায় না। ঠিক বললাম না ভুল? বাস্তব জীবনের কথা বলছি। এই যে গত নির্বাচনের সময় একটা মেকার, এই যে ভ্যান সাইকেল রিক্সা যারা ভালো করে, জায়গাটার নাম হলো কৃষ্টপুর স্ট্যান্ড, চেনেন? কৃষ্টপুর স্ট্যান্ডে একটা মেকার, তিনি গাড়ি ভালো করতেছিলেন, একজন চেয়ারম্যান পদপ্রার্থী, ওই পাশে দিয়ে তিনি ভোট চাওয়ার জন্য গেলেন। ওই মেকারকে ডাক দিয়ে বললেন, ভাই ভালো আছেন? আগে সালাম দিয়েছে, বলে হ্যাঁ ভালো আছি। পরে মুসাফা করার জন্য হাত এগে দিলেন। মেকার বলতেছে, ভাই এখন আমার হাতে কালি ভরে আছে, হাত মেখে যাবে, হাত ধরেন না। চেয়ারম্যান বলতেছে, আরে ভাই হাত না আমাকে, আমি ধুয়ে ফেলে দেবো। ভোটের সময় কালি ভরলে কোনো দোষ নেই, ভোটের পরে সালাম দিবেন, সালামের জবাবও দেয় না, এরকম করে আছে না নেই? সালামের জবাব পর্যন্ত দেয় না, শুধু মাথা ফাঁকি দেয় যে সালাম নিয়েছি, তোর মতো ছোট মানুষের জবাব আর জোরে দেওয়া লাগবে নাকি, এরকম আছে না নেই? তার যুবতী মেয়েকে ডাক দিয়ে বলছে, মা দুধের ভিতরে তাড়াতাড়ি পানি মিশিয়ে দুধের পরিমাণ বাড়াও। এবার যুবতী মেয়ে ডাক দিয়ে বলে, মা তোমার কি মাথা খারাপ? এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হযরত ওমর, তিনি যদি জানতে পারে তাহলে আমাদেরকে আগামীকাল জীবিত অবস্থায় মাটির ভিতরে পুঁতে ফেলে দিবে, আমি পারবো না। এবার এই বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলে, মা কোথায় হযরত ওমর? তিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি এখন আরামে ঘুমাচ্ছে, দোতলায় এসির ভিতরে আরাম ফরমাচ্ছে, ঠিক না ব্যাঠিক? এখন বলবেন ঠিক কেমনে? হযরত ওমরের এই কথা শুনে বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলল যে ওমর এখন আরামে দোতলায় আরাম ফরমাচ্ছেন, তুমি দুধের মধ্যে পানি মিশাও। যুবতী মেয়ে ডাক দিয়ে বলে, মা আমার দ্বারা কখনো সম্ভব হবে না, কারণ আমি খেয়াল করে দেখলাম হযরত ওমর না হয় ঘুমাচ্ছে, ওমরের সেনাবাহিনী, যৌথ বাহিনী, কমান্ডার সেনাবাহিনী, র্যাব, বিডিআর সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমি দেখতে পেলাম একজন কোনো সময় ঘুমায় না, তিনি আরশের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি কখনো ঘুমায়? আল্লাহ কখনো ঘুমান না। কারণ হযরতে মুসা নবীর জামানায় আল্লাহ আল্লাহকে মুসা নবী নিজেই জিজ্ঞাসা করেছিল, আল্লাহ আমি যদি একদিন না ঘুমাই আমার তো পরের দিন শরীর অসুস্থ হয়ে যায়, তুমি কি কখনো ঘুমাও না? আল্লাহ ডাক ডাক দিয়ে বলে, উমার আমি ঘুমাই, মুসা আমি ঘুমাই কি ঘুমাই না তার একটা বাস্তব প্রমাণ নাও, তুমি হাতের ভিতরে কাঁচের বোতলে একটু পানি নিয়ে দাঁড়িয়ে থাকো, তার বাস্তব প্রমাণ তোমাকে আমি দেখাই। হযরত মুসা হাতের উপরে পানি নিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহ পাক ঘুমকে নির্দেশ করলেন মুসাকে ধর। মুসাকে ধরা মাত্র হাত থেকে পানিটা পড়ে গেল। মুসা নবী ডাক দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা কি অবস্থা, ব্যাপারটা কি? তুমি আমাকে বললে যে তুমি কি ঘুমাও না? তুমি এই যে কাঁচের গ্লাস, সামান্য কাঁচের গ্লাস কন্ট্রোল করতে পারলে না, তাহলে আমি আল্লাহ সাতটা আসমান সাতটা জমিন সমস্ত সৃষ্টিকুল যদি কন্ট্রোল করতে হয় তাহলে আমি কি ঘুমালে চলবে? এইবার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন এবার বান্দি ডাক দিয়ে বললো, ওমর এখন ঘুমাচ্ছে। এবার এই যুবতী মেয়েটা ডাক দিয়ে বলল, আমি কখনো পানি দিতে পারবো না দুধের ভিতরে। এ কথা যখন হযরত উমর শুনলেন, শোনার পরে হযরত উমর বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর তার একজন যুবক, তার যুবক ছেলে ছিল, ছেলের নাম হযরত আব্দুল্লাহ। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আজকে এমন একটা মেয়ের সন্ধান পেয়েছি, আমার যদি বিয়ের বয়স থাকতো ওই মেয়েকে আমি ওমার নিজে বিবাহ করে স্ত্রীর অধিকার দিতাম, কিন্তু বাবা আমি তো বুড়ো হয়ে গেছি, কিন্তু তোমার কাছে আমার একটা দাবি, আমার একটা আবেদন যে ওই যুবতী মেয়েটাকে আমি তোমার স্ত্রী বানাতে চাই, তুমি কি রাজি? হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, বাবা আপনি পছন্দ করেছেন, আপনার পছন্দের তো কি মেয়ে, সেটাকে আমি পছন্দ না করে পারি, আমি রাজি। হযরত ওমর ফারুক ছেলেকে সঙ্গে করে নিয়ে বৃদ্ধ মহিলার বাড়িতে গেলেন। বৃদ্ধ মহিলার বাড়িতে যাওয়ার পর বৃদ্ধ মহিলাকে ডাক দিয়ে বললেন, মা আমি এসেছি, আপনার এই যুবতী মেয়ে, এই মেয়েকে আমার পুত্র বধূ বানাতে চাই, আপনি কি রাজি? এই বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বললেন, বাবাজি আপনি হলেন রাষ্ট্রের প্রেসিডেন্ট, আর আমি সাধারণ একজন বৃদ্ধ মহিলা, আমার কোনো ধন সম্পদ নেই। আপনার ছেলের সঙ্গে যদি আমার মেয়ের যদি বিবাহ হয়, এটা তো আমার চোদ্দ বংশের কপাল, ঠিক না ঠিক? কারণ একটা ভ্যান চালক, ভ্যান চালকের মেয়ে এমপির ছেলের সঙ্গে যদি বিবাহ হয়, এটা কি ভালো হলো না খারাপ হলো? এই বৃদ্ধ মহিলা খুশি হয়ে গেলেন, কিন্তু খুশি হয়ে লাভ নেই। হযরত ওমর ডাক দিয়ে বলো, বৃদ্ধ মহিলা, এটা তোমার চোদ্দ বংশের কপাল নয়, এটা হলো কপাল তোমার মেয়ের। কারণ গত রাতের বেলা দুধের মধ্যে যদি পানি মিশাতে না বলতে, তোমার এই দিনদার মেয়ের আমি খবর পেতাম না। এবার বৃদ্ধ মহিলার কথা বন্ধ হয়ে গেল, কারণ তিনি বুঝতে পেরেছে আমার গত রাতের কথা সব ধরা পড়েছে, আমার তো আর বাঁচার উপায় নেই, আমার নির্ঘাত ফাঁসি। কি ওমারের কাছে পড়লে কারো বাঁচার উপায় আছে? থর থর করে কাঁপতেছে। হযরত ওমর ডাক দিয়ে বলো, বৃদ্ধ মা, আপনার কাদার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, ভবিষ্যতে এরকম কাজ আর করবেন না। কিন্তু এখন আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার এই মেয়েকে আমার পুত্রবধূ বানাতে চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে এই মেয়েটাকে পুত্রবধূ বানায়া বাড়িতে নিয়ে গেলেন। জোরে বলেন আল্লাহু আকবার।
কিন্তু এখান থেকে এখন আমাদের শিক্ষা হলো, আল্লাহর নবীজির একটা হাদিস মনে পড়ে গেল। আল্লাহর নবী জানিয়েছেন, তোমরা যখন ছেলে মেয়েকে বিবাহ দিবে তখন তোমরা কমপক্ষে চারটা গুণ দেখে ছেলে মেয়ের বিবাহ দিবে। কয়টা গুণ? চারটা গুণ দেখে ছেলে মেয়ের বিবাহ দিবে। আল্লাহর নবী বলেন, এক নম্বরে লিমা লিহা, ধন সম্পদ ধন সম্পদ আছে কিনা এইটা দেখে বিবাহ দিবে। দুই নম্বরে লি জামালিহা, সৌন্দর্য কেমন সেটা দেখে বিবাহ দিবেন। তিন নম্বরে লি হাসাবিহা, তার শিক্ষা দীক্ষা বংশ মর্যাদা পদ মর্যাদা কেমন এইটা দেখে বিবাহ দিবে। চার নম্বরে লি দিনিহা, দিনদারিতা ধার্মিকতা, দিনদারিতা পরহেজগার আল্লাহওয়ালা নামাজি পর্দাশীলা এরকম মেয়েকে দেখে বিবাহ দিবে। আল্লাহর নবী বলেন, এই কথাটা বলার কারণটা কি? আল্লাহর নবী এক নম্বরে জানালেন লিমালিহা, সম্পদের কথা নবীজি কেন বললেন? মুহাদ্দিসগণ ব্যাখ্যা করেন, সম্পদের কথা এই জন্য করে বলা হলো যেন বিবাহ করে নিয়ে আসার পর ওই স্ত্রীকে যেন তুমি কোনোদিন খোঁটা না দিতে পারো। তুই তো ভ্যান চালকের মেয়ে, তোর আবার কিসের সম্মান? এরকম লোক আছে না নেই? কথায় কথায় স্ত্রীকে গালি দেয়, তোর চোদ্দ বংশ তো আমার এই বংশে বিবাহ দিতে পারতো না, কিন্তু আমার কপাল দোষে তোকে নিয়ে আসতে হয়েছে। কি আছে না নেই? আল্লাহর নবী এই জন্য বললেন লিমালিহা, সম্পদ আছে কিনা এইটা দেখে তুমি নিয়ে আসবে, বিবাহের পরে স্ত্রীকে যেন খোঁটা না দিতে পারো। আল্লাহর নবী দুই নম্বরে বলেন লি জামালিহা, সৌন্দর্য কেমন এইটা দেখে তুমি বিবাহ করে নিয়ে আসবে। আল্লাহর নবী বলেন, মুহাদ্দিসগণ বলেন, এই যে লি জামালিহা, সৌন্দর্য আছে কিনা এইটা দেখার কারণটা কি? এইটা দেখার কারণ হলো মুহাদ্দিসগণ বলেন, বিবাহ করার পরে যেন তোমার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসার পর তুমি যখন রাস্তাঘাটে বের হবে, তোমার স্ত্রীর চাইতে সুন্দর মেয়ের দিকে যখন নজর যাবে তখন যখন তুমি যেন পরকিয়া না করতে পারো, এই কারণে আল্লাহর নবী বললেন লি জামালিহা। এর কারণ আমাদের মধ্যে এমন পুরুষ আছে, বউ বাড়িতে আসে কিন্তু রাস্তায় যাওয়ার পরে সুন্দর মেয়ে দেখার পরে বলে যে এটা কি দেখলাম, আছে না নেই? আল্লাহর নবী তিন নম্বরে বলেন লি হাসাবিহা, বংশমর্যাদা কেমন, পদমর্যাদা কেমন, শিক্ষা দীক্ষা কেমন, এইটা দেখে নিয়ে আসবে। বাড়িতে নিয়ে আসার পরে স্ত্রীকে কোনোদিন গালি দিবে না, তুই তো মূর্খের বাচ্চা, কে আছে না? চার নম্বর পয়েন্টে লি দিনিহা, আল্লাহর নবী বলেন চার নম্বরে চার নম্বরে দিনদারিতা কেমন এইটা দেখে তুমি বাড়িতে নিয়ে আসবে। মেয়েটা নামাজ পড়ে কিনা, রোজা করে কিনা, পর্দায় থাকে কিনা, এইটা দেখে তুমি বাড়িতে নিয়ে আসবে। কিন্তু আজকাল তো আমাদের এইটা নেই। আমরা ছেলে মেয়েকে বিবাহ দেওয়ার সময় কেমন খুঁজি, ছেলে সরকারি চাকরি করে কিনা, ঠিক আছে না, এইটা দেখে বিবাহ দেই আমরা।